আজকে হুমায়ুন কবিরা যে আগুন নিয়ে ওখানে খেলছেন যেভাবে কিছুদিন আগে বেলডাঙ্গাতে এক বছর আগে কার্তিক পুজোতে যে ধরনের ঘটনা ঘটেছিল তার আগে রেজিনগর বেলডাঙ্গা স্টেশন যেভাবে পুড়িয়ে দেওয়া হয়েছিল যেভাবে দু হাজার তেইশে রামনবমীর সময় শক্তিপুর রেজিনগরে সাম্প্রদায়িক অশান্তি বা দাঙ্গা হয়েছিল তারপরে ওইখানে এই ধরনের কাজ করার জন্য যে উদ্যোগ তারা নিয়েছে এটাতে প্রচ্ছন্নভাবে আমার মনে হয়েছে রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেসের মদত রয়েছে দাদা হুমায়ুন কবির আরো বললেন হুমায়ুন কবির আরো বললেন যে হচ্ছে বাইশ তারিখ নতুন দলের ঘোষণা করা হবে এবং একশো পঁয়ত্রিশটা আসনে ছাব্বিশে লড়ব কি বলবেন দেখুন আমরা কারোর ভরসায় ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আনতে চাই না বা মানে আমাদের কোন অন্যরা কি করছে আমরা জানি না আমাদের বক্তব্য রাষ্ট্রবাদী বিকাশবাদী সুশাসন সুরক্ষা পেটে ভাত হাতে কাজ মাথায় ছাদ নারীর সম্মান নারীর সুরক্ষা এটা করতে গেলে একুশটা রাজ্যে বিজেপি আছে বিহারে ব্যাপক জয় হয়েছে পশ্চিমবঙ্গেও দরকার আমাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের ডিফারেন্স খুব একটা বেশি নেই এসআইআর যদি ভোটার তালিকা পরিচ্ছন্ন হয় প্রত্যেক বুথ থেকে সত্তর আশিটা করে মৃত ভোটার বাদ যাচ্ছে এই ভোট একটাও ভারতীয় জনতা পার্টি দেয় না ক্যামেরা বন্ধ করে বিকেলবেলা চারটে থেকে ছটা তারাই দেয় এই নন্দীগ্রামে যদি আপনি ষাটটার কাছাকাছি মুসলিম কার্যকর হওয়ার পরে বলেছেন আমরা সত্তর ওরা তিরিশ মানে মুসলিমরা ওখানে সত্তর হিন্দুরা তিরিশ আমরা চাইলে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব তারপরে হুমায়ুন কবির বললেন যে এটা আমার কথা ছিল না এটা মমতা ব্যানার্জির কথা তাই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বাবরি মসজিদ ওখানে গড়ার জন্য সমর্থন করছেন কিনা অনুমোদন দিয়েছেন কিনা পিছনে আছেন কিনা সেটাও তো আগে জানা দরকার হুমায়ুন কবিরের কাছে রুমায়ন কবির বলেছেন যে উগ্র মৌলবাদী রাজনীতি করেছেন তিনি ইউসুফ পাঠানকে জেতানোর জন্য অজিত চৌধুরীকে বা বিজেপিকে কে জন্য তিনি বলেছেন যেটা আমি করিনি আমাকে দিয়ে করানো হয়েছে অতএব এই বিষয়টা আগে পরিষ্কার করা দরকার আর মুর্শিদাবাদ জেলায় হিন্দুরা যেভাবে সংখ্যা সংখ্যালঘু বলে অত্যাচারিত হয়েছেন বা হচ্ছেন সেই বিষয়ে তো মুখ্যমন্ত্রী আজকে কিছু বলেননি হরগোবিন্দ দাস চন্দন দাস খুন হল কেন হিন্দু তাদের দেশি নৌকো করে রাত্রিবেলা পেরিয়ে বৈষ্ণবনগরে গিয়ে আশ্রয় শিবিরে খিচুড়ি খেয়ে থাকতে হলো কেন এসব কথা তো উনি বলেননি আজকে তো নতুন নয় সেই দু হাজার উনিশ সালে সিএ কে এনআরসির নাম করে বলা থেকে শুরু করে মুর্শিদাবাদে বারে বারে মৌলবাদী শক্তির দ্বারা শান্তিপ্রিয় জনগণ এবং হিন্দু জনগোষ্ঠী আক্রান্ত হয়েছিল এই বিষয়ে তো মুখ্যমন্ত্রী স্পষ্ট করে সেখানে কিছু বলেননি তিনি এর আগে মুর্শিদাবাদের জিয়াগঞ্জে লালবাগের মিটিংয়ে বলেছিলেন ইমাম সাহেবদের দেখে আমি এখানে আপনাদের দায়িত্ব দিয়ে যাচ্ছি হিন্দুদেরকে রক্ষা করার জন্য তারপরেই তো ধুলিয়ান শামসেরগঞ্জ হয়েছিল আজকে উনি বলেছেন হিন্দুদের দায়িত্ব দিচ্ছি সংখ্যালঘু মুসলিমদেরকে রক্ষা করার জন্য আমরা যারা রাষ্ট্রবাদী জাতীয়তাবাদী তাদের সঙ্গে তো আমাদের কোনোদিন সংঘাত ছিল না আমাদের সংঘাত তো পি সিমি আনসারুল বাংলা হিজবুল মুজাহিদিন এই ধরনের জঙ্গি গোষ্ঠী যারা ভারতকে বিশ্বের মানচিত্র থেকে নষ্ট করতে চায় যারা পাহেলগামের মতো ঘটনা ঘটাতে চায় আপনি এই নন্দীগ্রামে বলুন দু সালে